ভারতে এখন পৌঁছায়নি নেই এটা একটা ফিউচার আর এটা যেটা বললেন সেটা পাস্ট এইটা দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই এখন প্রেজেন্টে আসি আমার একটু পর প্র্যাকটিস আছে দেখি এখানে কী করা যায় চাপ ভাইয়া সব জায়গায় শুধু ওপেন করলেই চাপ আর ছয় খেললে চাপ না আর ব্যাটসম্যান না এটা ভুল কথা আমার থেকে ভালো ব্যাটসম্যান নিচে আছে আছে তো ব্যাটসম্যান আছে আর চাপ না আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেট এমন একটা খেলা আপনার তো অনেক সময় আছে তো আপনি যখনই ব্যাটিং করেন আপনাকে জিরো থেকে স্টার্ট করে সারাদিন সময় আছে আপনার ইমপ্লিমেন্ট করার তো আমার মনে চাপ না আমি যেভাবে প্র্যাকটিস করি আমি একটু চেষ্টা করতেছি ওইভাবেই খেলা অবভিয়াসলি খুবই ইম্পর্টেন্ট এটা আমার আপনাদের একটু হেল্প করতে হবে যে আপনারাও যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে বিকজ সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড়ো চ্যালেঞ্জিং একটা সিরিজ অ্যাজ এ প্লেয়ার আমার কাছে ওটা পাস্ট হয়ে গেছে এখন সামনে যাওয়ার জন্য বিকজ আপনারা জানেন ইন্ডিয়া বড় একটা দল এবং আমাদের বলটাও চেঞ্জ হচ্ছে তো এই বলে আমরা খুব কমই খেলি চ্যালেঞ্জিং হবে এবং আমাদের প্লেয়াররা খুব পরিশ্রম করতেছে দেখা যাক কী হয় আমি যেটা বললাম ভাই ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতিছি আমাদের মেন মেন বলারদের বলে ফেস করতেছি আমরা কিছুটা ডিফিকাল্টি তো আছেই কারণ পোকা বলে যে বেসিক যে জিনিসটা সেটা তো নতুন বলটা একটু ডিফিকাল্ট পুরাতন বলটা খেলাটা ইজি বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট সো আমরা প্র্যাকটিস করতেছি দেখা যাবে এখন কি করে কারণ আপনি ভালো খেললে আপনার হবে দুইটা মানুষ চিনবে এর থেকে বড় পাওয়া তো কিছু থাকতে পারে না ইন্ডিয়া অনেক বড় একটা দল আমার কাছে মনে হয় না এখানে কোনো প্রেশারে কোনো কিছু অবভিয়াসলি টেস্ট ক্রিকেট আমরা মোটামুটি ভালো খেলতেছি এখন ধারাবাহিক বজায় রাখতে হবে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা প্লেয়ারের জন্য আর ভালো খেললে অবশ্যই বাহবা তো পাবে আমি যে খুব একটা সেটা তা না আমার মনে হয় আমার কাছে যে বলটা মনে হয় স্কোরিং জোনের বল আমি ওটাকে স্কোর করার চেষ্টা করি অবশ্যই এখন যে কোনো ফর্মেটেই আপনি দেখবেন রানটা প্রাধান্য মানুষ বেশি দেয় আপনি যদি লাস্ট গেমে চিন্তা করেন বা তার আগের গেমটাও চিন্তা করেন আমরা একটা জায়গায় যায় কিন্তু রান করতে পারতেছিলাম না সো আমি না আমার পর বল রানা বলে খেলাতে কিন্তু একটা ফ্লো চলে আসে আমার কাছে মনে হয় যে এখন আমি যে ধরনের ব্যাটিং করি বিশেষ করে টেস্ট ক্রিকেটে পুরো ওয়ার্ল্ডে সবাই অ্যাটাকিং মুভমেন্টে ক্রিকেটটাই খেলে স্বাভাবিক বিষয় টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং ফিল্ডিং থাকে আউট হওয়ার চান্স যেমন বেশি থাকে স্কোরিং করার অপরচুনিটিও বেশি থাকে তো আমার মনে হয় আমি যদি আমার হাতে ব্যাটসম্যান থাকে লাইক মিরাজ আমি যে ধরনের ব্যাটিং করি ওখানে আমি ব্যাটসম্যান মিরাজরাই পাবো বা উপর থেকে যদি একজন থাকাত বা মুর্শিবাই বা সাকিব ভাই একজনকে পাবো বা টপার থেকে একজনকে পাবো একটা ব্যাটসম্যান মিরাজ প্লাস বলার তো আমার যদি আমি একটু শর্ট না খেলি টিমে স্কোর বোর্ডও চলবে না প্লাস আমার মনে হয় আমিও ওই জায়গায় স্ট্রাক হয়ে থাকবো তো আমি এই এই এইভাবেই খেলতে চাই আর কি না একটা খুব ভালো পয়েন্ট বলেছেন এটা আমাদের আসলে প্লেয়ারদের ফোকাস করা উচিত কারণ টেস্ট ক্রিকেটে সেশন যেহেতু জিততে হয় প্রত্যেকটা সেশন অনেক ইম্পর্টেন্ট আমার কাছে এটা জিনিসটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমরা প্রতিদিন যাই ফার্স্ট সেশনে খুব একটা আমাদের যে হানড্রেড পার্সেন্ট ক্রিকেটে খেলতে পারি না স্পেশালি বলিং ব্যাটিং দুই দিক দিয়েই তো এখানে একটা বিশাল বড় ইম্প্রুভমেন্টের জায়গা আছে আর দেখেন ড্রেসিং রুমে আমাদের সব সময় পজিটিভ মেন্টালিটি কথাবার্তাই হয় আমরা কীভাবে কাম ব্যাক করতে পারি কীভাবে গেমটাকে চালাতে পারি সো এটা তো সবসময় পজিটিভ ওয়েতেই কথাবার্তা হয় বাট একটা জিনিস যেটা ভালো যে আমাদের ওখানে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে এবং আমরা চেষ্টা করব ওই জিনিসটা ভালো করার Okay action না আমার কাছে ওটা মনে হয় না দেখেন পাকিস্তানের গেমটা পুরোটাই অন্য রকম একটা গেম ছিল বিকজ অফ হিট প্রচণ্ড গরম ছিল আমি কিপিং করেছি আমি জানি যে ওখানে ওই হিটে দিনের শেষের দিকে আসে কিপিং করা প্লাস যারা পেস বলার যাদের অলমোস্ট পনেরো ষোলো ওভারে স্পেল হয়ে যায় বা বারো ওভারে স্পেল তাদের জন্য আসে পরের স্পেলটাতে খুব মানে আছে না একটা যে দিনে ফার্স্টে এবং শেষের দিকে আসে তো আমার কাছে মনে হচ্ছে এটা একটা অপরচুনিটি প্লাস নিউ বলটা ছিল যেখানে রান করাটা একটু ইজি ছিল বিকজ তারা টায়ার এবং বলটা ভালো ব্যাটে আসতেছিলো ওল্ড বলটা খুব একটা ব্যাটে আসছে তো আমি সেবাই ডিসকাস করেছিলাম যে এটা একটা বিশাল অপরচুনিটি আমাদের রানটা কিছু আগায় নেওয়ার জন্য আমি পজিটিভ ইন্টারভিউ নিয়ে খেলেছি মানে আমি কি সঠিক অ্যান্সার দিবত অ্যান্সার দিব যদি সঠিক অ্যান্সার দিই আমি এখানে কোনো কিছু নিয়ে চিন্তাই করিনি আমি জাস্ট আমি আমাকে নিয়ে চিন্তা করেছি যে আমি কীভাবে পরিশ্রম করবো কীভাবে বেটার করা যায় হ্যাঁ ভুল অন ভুল এনশন হচ্ছে সারাদিন তুমি বসে কাঁদতাম এটা হচ্ছে মনে রোগ বাট এটা ফ্যাক্ট না ক্রিকেট প্লেয়ার সবাই সবসময় ভালো খেলবে না বাট যে সময় খারাপ যায় সে চেষ্টা করে করেছে সবসময় ভালো কিছু করার একটাই ওয়ে আছে আমাদের ভালো করা সেটা হচ্ছে প্র্যাকটিস আমি চেষ্টা করেছি অনেক প্র্যাকটিসে পরিশ্রম করা এবং চেষ্টা করছি ম্যাচে কীভাবে এটা ইমপ্লিমেন্ট করা যায় তো আমার মনে হয় এটাই